সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো বরাবরের মতো Krishi News24-এর আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি বর্তমানে অবস্থান করছি নাটোর জেলা সদরের মল্লিকহাটি গ্রামের সজল ভাইয়ের ছাগলের খামারে। সজল ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে সজল ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের বাচ্চা ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সেই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতেই ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিওতে চলে যাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সজল ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভালো আছেন আপনি ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ, মোটামুটি অনেকদিন পার করে তো আসলাম না ভাই?
হ্যাঁ, মোটামুটি ২০ দিনের উপরেই হবে সময়টা।
জি জি জি, মোটামুটি একটা গ্যাপ পড়ে গেল, কারণটা?
গ্যাপ বলতে কি, আপনি দেখা গেল একটা ভিডিও ছাড়লে ওই ভিডিও দেখে অনেকে ফোন টোন দেয়।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার তো কোনো ইয়া নেই, পার্টনার নেই।
ও আচ্ছা,
তো দেখা গেল এই ছাগলগুলো যদি আজকে ভিডিও ছাড়া হয়, হ্যাঁ, এই ছাগল পর্যায়ে ক্রমে বিক্রয় করে পাঠাতে হবে।
জি জি,
এই ভিডিও দেখে আবার অনেকে ফোন দেয় যে সজল ভাই এরকম একটা ছাগল দেখছিলাম, মানে এটা কি আছে?
আচ্ছা আচ্ছা,
তখন আমি কই না ভাই, এই ছাগলটা তোমার সেল হয়ে গেছে।
সেল হয়ে গেছে, আচ্ছা
সজল ভাই ওই কোয়ালিটি ওইরকম একটা ছাগল দিয়েন। দেখা গেলো ওই ভিডিও দেখে আরও আপনার দেখা গেলো ওই 15-20টা এমনিতে সেল হয়।
আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক্যালি আপনি ওই দর্শকরা নিয়ে নেয়।
আহা, জি।
আচ্ছা,
তারপরে পর্যায়ক্রমে আস্তে আস্তে আবার গোছায় আর একটা প্রতিবেদন দিই।
যাক আলহামদুলিল্লাহ, মোটামুটি এক কথা বলা যায় যে প্রতিবেদন করলে মোটামুটি সেলিং ভালো হচ্ছে আপনার, আলহামদুলিল্লাহ
জি আলহামদুলিল্লাহ, যদি ন্যায্য দাম থাকে অবশ্যই ইনশাল্লাহ সেল হবেই।
সেল করা সম্ভব, সঠিক কথা।
জি জি।
সজল ভাই, আচ্ছা ভিডিওর শুরুতে একটু আপনার গ্রামের নাম এবং ঠিকানা বলবেন।
হুম। আমার নাম মোহাম্মদ সজল প্রামাণিক, বাসা মলিঘাটি গ্রাম, নাটোর সদর, তেবাড়িয়া হাট থেকে ১ কিলো।
জি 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 জি, 1 কিলো।
জি।
আচ্ছা, কেউ যদি আপনার এবারে হাটের পাশে যে বাইপাসটা সেখানে নামে, তো আসতে কত টাকা ভাড়া নেয় আপনার বাসায় অটোতে?
হুম। ৫ টাকা অটোতে। জি।
আচ্ছা, কোনো দর্শক যদি আপনার বাসা সরাসরি আসতে চায় সেক্ষেত্রে কি আপনি তাকে রিসিভ করে নেবেন?
ইনশাল্লাহ অবশ্যই।
ইনশাল্লাহ। আচ্ছা, ধন্যবাদ। তো তথ্য সম্পর্কে মোটামুটি সব কিছু জানা হলো। ছাগল এগুলো আজকে আছে অল্প সংখ্যক।
জি।
ভালো ছাগল সংগ্রহ করতে হলে একটা সময় দিতে হয়, অনেকটা গ্যাপ পড়ে যায়, যার কারণে।
কথা আছে আর একটা, যে আমাকে অনেকে ফোন দিয়ে কয় সজল ভাই আপনি একটা ভিডিও দেন যে প্রত্যেকটা ছাগলের কেন ফিক্স রেট হয়।
জি ভাইয়া বলেন। Fixed price, আচ্ছা
আবার অনেকে দেখা গেলো ভিডিওতে আপনি ইয়া করে মানে কমেন্ট দেয়, হ্যাঁ জি জি, যে সজল ভাই আপনি ভিডিও দেন যে একবারে প্রত্যেকটা ছাগলের যেন দামটা ফিক্সড হয়।
কমেন্টস করে, জি জি কমেন্টস পাই, জি ফিক্স থাকে।
তো ইনশাল্লাহ আজকে যে কয়েকটা আমার ছাগল আছে প্রত্যেকটা ছাগলের ন্যায্য মূল্যে ফিক্সড রেট।
আচ্ছা, Fixed price থাকবে। আচ্ছা আচ্ছা, তো সজল ভাই কোথা থেকে তো না করে সরাসরি ফিরে চলে যাবে ইনশাল্লাহ।
জি জি, একবারে ফিক্সড। জি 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 ভাইয়া, তোতার ক্রস ভাই এটা।
তো সজল ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল এটা? তোতার ক্রস না?
জি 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 ভাইয়া, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল? আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে এটা?
বর্তমানে বয়স মানে অ্যাডাল্ট হয়েছে সম্ভবত। দেখি দেখি দাঁড়ান,
অ্যাডাল্ট, মানে 2 দাঁত না 4 দাঁত? দেখা দিই।
দুই দাঁতে উঠতেছে। হ্যাঁ, এই দেখেন এখনো ফুল হয় নাই।
দুই দাঁত। আচ্ছা দেখি তথ্য সঠিক আছে, একুরেট দুই দাঁত, মেয়ে ছাগল, তোতার ক্রস।
জি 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 জি, তোতার ক্রস।
এটা বর্তমান হাইট কেমন চলে অনুমান আছে ভাই?
এটার হাইট হবে আপনার 31 থেকে 32 ইঞ্চি।
31 থেকে 32 ইঞ্চি। এটা কি মাপা আছে না অনুমানের ভিত্তিতে?
জি জি, এমনি একটা আনুমানিক ধারণা বললাম।
আনুমানিক ধারণা।
জি জি জি, আপনার এর হাইট তো অনায়াসে আপনার 31-32 হবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ও জি, হয়ে যাবে, হয়ে যাবে। অনেক বাড়তি বলে তো বাড়তি না বলে যেটা জিনিস সেটা বলে ভালো।
হ্যাঁ জি জি অবশ্যই।
যেটা ভাই বলছেন সেটা সামঞ্জস্যের মধ্যে আছে ইনশাল্লাহ। সজল ভাই, যেহেতু আজকে আপনি ফিক্সড প্রাইসে বেচকেনা করবেন, তো সেক্ষেত্রে দরদাম করে কোনো অপশন থাকছে না নাকি?
জি হ্যাঁ, না না, আজকের প্রতিবেদনে প্রত্যেকটা ছাগলই আমার ফিক্স দাম, ন্যায্য মূল্যে।
জি, ন্যায্য মূল্যে ইনশাল্লাহ, ন্যায্য মূল্যে ফিক্সড প্রাইস।
জি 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 হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ। সজল ভাই, ছাগলের বর্তমান গাবটার কি অবস্থা?
এই ছাগলটা আপনার আজকের হিসাবে 1 মাস 11 দিন হচ্ছে প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি,
আমি যেখান থেকে কিনছি, মানে মানে ওনাদের যে একটা বক্তব্য সে অনুযায়ী 1 মাস 11 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি জি
এটা হচ্ছে আপনি যেখানে ক্রয় করছেন, ক্রয় সূত্রে যে তথ্য পাইছেন সেটা নাকি?
জি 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 জি, 1 মাস 11 দিন।
আচ্ছা ধন্যবাদ। তবে অল্প সময় প্রজনন করানো, হ্যাঁ 11 দিন।
হ্যাঁ,
সজল ভাই, ছাগলটার দরদাম কেমন লাগবে?
এটা আমার ফিক্স রেট 17,500 টাকা।
জি, 17,500 ফিক্সড প্রাইস, কোনো দরদাম করার অপশন চলবে না, কারণ আজকে থেকে কিন্তু ফিক্সড প্রাইসে বেঁচে কেনা হবে।
জি জি, না,
হ্যাঁ, ঘুরান, ঘুরা দেখা দেয়।
একটু ছাগলটা একটু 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 কানটা ইয়ে করেন, কান মুখে যে হালকা ঝোল হালকা অ্যাঙ্গেল আছে না, না না না, এই দেখেন।
আচ্ছা জি, খাচ্ছিল তো সেই সময় বোঝা যাচ্ছিল না। আচ্ছা, কোয়ালিটি সুন্দর আছে, অনেক সুন্দর। দেখেন কালার কম্বিনেশন, পেছন দিকে সাদা, সামনের দিকে কালো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, আর খুব চঞ্চল।
আচ্ছা, দুই পাশে সেম।
হ্যাঁ হ্যাঁ, খুব চঞ্চল, আমার প্রত্যেকটা ছাগলই খুব চঞ্চল।
চঞ্চল না ভাইয়া? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মূল বিষয় হচ্ছে যে দরদাম করার কোনো অপশন থাকছে না, যে দামটা বলছে সেটা ফিক্সড প্রাইস।
জি
যারা কিনতে আগ্রহী তারা ভাইকে সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন ইনশাআল্লাহ।
হুম জি জি ভাইয়া, এটা হলো শিরোহির ক্রস ছাগি।
আচ্ছা সজল ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল? সেটা ক্রস ছাগি, মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল।
বর্তমান বয়স কেমন চলে এটা?
এটা একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
জি জি জি, দ্বিতীয়বার প্রজনন করানো আছে, বাচ্চা কাচ্চা অলরেডি একবার হয়ে গেছে।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, বর্তমান গাবটার কি অবস্থা?
এটা আজকের দিনের হিসাবে 17 দিন হচ্ছে।
প্রজনন করানো।
100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমি যেখান থেকে কিনছি ওনারা বলছে।
বলে দিয়েছে। আচ্ছা ধন্যবাদ।
জি জি,
তো মোটামুটি আপনি কত মাস হলে পরে ছাগলের গ্যারান্টি দিয়ে থাকেন প্রেগনেন্সির ক্ষেত্রে?
5 মাসেরও যদি ফুল প্রেগনেন্ট হয় আমার কাছে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কিচ্ছু নেই, বাচ্চা হবে এটুকাই।
আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি, ধন্যবাদ।
জি জি
আর সেটা জেনে কিন্তু ছাগল সংগ্রহ করতে হবে আপনাদের।
জি জি,
আচ্ছা, এটা ওলান টোলানের নাম আছে না?
এটা মোটামুটি আলহামদুলিল্লাহ প্রতিদিন 3 পোয়া, তারপর 3 পর একটু বেশি প্রত্যেকদিন ইয়া হচ্ছে, দুধ হচ্ছে।
পাতা ধরেন দেখে একটু দুধ। আচ্ছা আচ্ছা, দুধ হচ্ছে।
জি জি, মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা, এটা মানে ক্রয় করার পর থেকে মোটামুটি কদিন যাবত আপনার বাসা আছে?
আমার বাড়িতে আজকের হিসাবে 3 দিন হচ্ছে।
3 দিন হচ্ছে। 3 দিনে কি আপনি দুধ পাচ্ছেন?
জি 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 জি,
আচ্ছা ধন্যবাদ।
তো সেক্ষেত্রে সকল তথ্য উল্লেখ করা হলো। আর আপনারা জানেন যে ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে, যে ছাগলগুলো আজকে ভিডিও যাবে সেগুলো ছাগলে কিন্তু দরদাম করার অপশন থাকবে না।
জি।
হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন আসে?
না না, ও আগে একটু হাইটটা কই, ছাগলটার হাইট আছে 31 থেকে 32 ইঞ্চি।
হাইটটা, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। 31 থেকে 32-এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, 31 থেকে 32 ইঞ্চি হাইট আছে।
আচ্ছা, ধন্যবাদ। তো মোটামুটি কিন্তু একবারে আপনি বলা যায় যে খামার উপযোগী একটা ছাগল, হ্যাঁ, কোয়ালিটির দিক দিয়ে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ভাই এটা দরদাম কেমন লাগবে?
এটা আমার ফিক্সড রেট, হ্যাঁ, 18,500 টাকা।
জি বলেন। আচ্ছা, ফিক্সড প্রাইস 18,500, দরদাম করার কোনো অপশন থাকছে না, এটা মূল বিষয়।
জি জি। না না না,
তবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন যেখানে বাস যোগাযোগ আছে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। সজল ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল?
জি ভাইয়া। তো তার ক্রস ভাইয়া, এ দেখেন মুখের অ্যাঙ্গেল, হালকা যে ঝোল, তো তার ক্রস এক কথায়।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে একবার তোতার ক্রস, তোতার যে বৈশিষ্ট্যগুলো সবগুলোর মধ্যে আছে, তারপরে এটা ক্রস।
জি জি। হ্যাঁ, এটা একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
বর্তমানে বয়স কেমন চলে ভাই? দ্বিতীয়বার প্রজনন করানো আছে।
জি জি জি।
আচ্ছা, দ্বিতীয়বার প্রজননের বয়সকাল কেমন চলে?
আর যদি দাঁতের হিসাব ধরি, হ্যাঁ, এই দেখেন সবচেয়ে তো হয় ভালো।
জি জি জি, দাঁতের হিসাব না?
হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, পাতা খাচ্ছি তো, দাঁত দেখা যাবে?
দুই দাঁত উঠে আর দুই দাঁত উঠতেছে, চার দাঁত হচ্ছে কিন্তু এখনো ফুল হয় নাই।
আচ্ছা, 4 দাঁত, 2 দাঁত বড়, ফুল হয় নাই। আচ্ছা, ধন্যবাদ।
জি জি, মানে একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট। হ্যাঁ জি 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 জি।
প্রেগনেন্ট হয়ে গেছে। আচ্ছা সর ভাই, একটা তথ্য উল্লেখ করে ভিডিওর মাঝখানে, সচরাচর যে এই যে একবার বাচ্চাদের দ্বিতীয়বার প্রজনন করানো বা হিটে আসবে, এই ছাগলগুলোকে সচরাচর ক্রসের মধ্যে যেগুলো, সেগুলো কি 2 দাঁত থেকে 4 দাঁতের মধ্যে হয়ে থাকে?
হ্যাঁ হ্যাঁ। আপনি কিছু ছাগল আছে 6 মাস প্লাসে হিটে আসে,
তখন তার দাঁত হয় না,
12 মাসের আগে কখনো দাঁত ভাঙে না।
ভাঙে না। আচ্ছা আচ্ছা
অনেক গৃহস্থ আছে 6 মাসে কখনো প্রজনন করায় না।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে দুই দাঁতের আগে কখনো প্রজনন করায় না।
হাইট বৃদ্ধির কারণে।
হ্যাঁ, হাইটটা যেন বৃদ্ধি হয়, আপনি যেন প্রজননের সক্ষমতা যেন সব দিক দিয়ে বৃদ্ধি পায়, চলে আসে, ভালো হয় কি আর এক কথায়।
আচ্ছা আচ্ছা, চলে আসে। জি জি আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আমি যেটা উল্লেখ করলাম যে দর্শকরা যদি অনেক সময় অনেক ব্যবসায়ী আছে বা বিক্রেতা, তারা দাঁত দেখে না, তো সেক্ষেত্রে দর্শকরা অনুমানের ভিত্তিতে নিতে পারবে ওটাকে?
হ্যাঁ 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 হ্যাঁ। না, আবার এমনও ছাগল আছে বুঝছেন, আমি মাঝখানে একটা ছাগল আনছিলাম, বয়স হলো 6 দাঁত, গৃহস্থর বাড়িতে একবারও বাচ্চা হয়নি, সাইলেন্ট হিট, গৃহস্থ বুঝেই না যে হিট কখন আসে।
জি জি জি, আচ্ছা, 6 দাঁত। আচ্ছা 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 আচ্ছা
আমি আনছিলাম, আনার 3 দিন পর মানে আমার এখানে হিটে আসে। তাই আমি 100% তোতাপুরি পাঠাতে প্রজনন করাইছিলাম।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা
করানোর পর আমি 3 মাস পর আমার আত্মীয় অর্থাৎ আমার খালার কাছে ওইটা সেল দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ভালো তথ্য উল্লেখ করা হলো।
জি জি জি।
মূল বিষয় হচ্ছে যে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
গাভীন ছাগল যদি হয়ে থাকে তো সেক্ষেত্রে দ্বিতীয়বার প্রজনন করানো হলে তার উলান টুলান দেখে নেবেন এবং পর্যায়ক্রমে যেগুলো ছাগল একটু বড় হাইটফুল সেগুলো দাঁত ক্লিয়ারলি দেখে নেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
যেমন সজল ভাই তথ্য কেন উল্লেখ করলো যে আসলে দাঁত কয়টা আছে না আছে।
এই যে একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট, অর্থাৎ এই দেখেন 4 দাঁত উঠতেছে।
আচ্ছা, ওনার মতো আসলে এভাবে সহজভাবে কিন্তু কেউ বোঝে না, হ্যাঁ, এই বিষয়ে খেয়াল রাখবেন।
আর এরকম তো মোটামুটি ধরেন এখনো 1.5 পোয়া আবার হাফ লিটার মানে এমনটা কি দুধ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখেন।
আচ্ছা আচ্ছা, হচ্ছে না? আচ্ছা, ওনার নাম আছে, ওনার বাচ্চা মোটামুটি ভালো, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা বর্তমান হাইট কেমন চলে ভাই?
এটার হাইট হবে 32 ইঞ্চি ভাইয়া।
32 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা প্রজননের বর্তমান কি অবস্থা?
এটা হলো প্রায় হলো 1 মাসের একটু কম হবে।
জি, আচ্ছা আচ্ছা
আর প্রজননটা হলো আমার হাতে 100% বাক্সাপা বেলচা তোতা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা, নিজ হাতে করেছেন? জি মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানের বাচ্চা এসে যাবে।
হ্যাঁ, আর আমার কাছে প্রজননের ভিডিও আছে।
ভিডিও আসছে। আচ্ছা, কোন
এই দেখেন তোতার ক্রস, এই দেখেন।
জি জি, কোন দর্শক যদি চায় তো সেক্ষেত্রে কি ভিডিও দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যেহেতু তো ভিডিও তো আছে।
আচ্ছা, ধন্যবাদ ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে ছাগলের সামনে নিয়ে এসেন, একটু দাম দর সম্পর্কে আলোচনা করে নিই।
হ্যাঁ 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 হুম, এইটা হলো ফিক্সড রেট, আমার প্রত্যেকটা তো আছে ফিক্সড রেট।
আচ্ছা সজল ভাই, এটা দাম দর কেমন লাগবে? আচ্ছা, প্রত্যেকটা ফিক্সড প্রাইস কেমন দাম লাগবে?
জি জি, এটা হলো 21,500 টাকা।
আচ্ছা, দরদাম কোনো অপশন থাকছে না।
হ্যাঁ, না না না, জি ভাইয়া, শিরোহির ক্রস।
সজল ভাই, এই ছাগল কোন জাতের? আচ্ছা, শিরোহী ক্রস না?
জি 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 ভাইয়া,
মেয়ে ছাগল? মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
এটার প্রায় হলো 8 মাস প্লাস।
8 মাস প্লাস।
জি জি জি, না দাঁত তো হওয়ার কথা না।
ও আচ্ছা, এখন তো দাঁতটা হয়েছে কি রে? আচ্ছা, দেখা দিই দর্শকদের উদ্দেশ্যে। হিসাব সূত্রে তো আসলে হওয়ার কথা না।
এই দেখেন একবার দুধের দাঁত কোনি কোনি।
আচ্ছা, অ্যাকুরেট তথ্য সঠিক আছে।
জি জি
আর যেসব ছাগল ব্যবসায়ী তথ্য সঠিক না পারবে তার কাছ থেকে কোনো সময় ছাগল কিনবেন না, হ্যাঁ, খেয়াল রাখবেন।
জি জি
এটা মেয়ে ছাগল। বর্তমান গাবটার কি অবস্থা? গাবটা হয়েছে কি
জি জি ভাইয়া, এটা হচ্ছে প্রজননের সময় আজকের হিসাবে 27 দিন।
27 দিন।
হ্যাঁ হ্যাঁ, না না, মানে এটা এগুলো ছাগল ধরেন 6 মাস প্লাসে হিটে আসে, কিন্তু দুই একবার আপনার হিটটা মিস্টেক দিয়ে যখন এদের বয়স মোটামুটি 8 মাস 7.5 মাস সে সময় উত্তম হয়।
আচ্ছা, প্রথমবার হিট আসলো এটা। আচ্ছা আচ্ছা, জি জি জি, ও আচ্ছা আচ্ছা,
আবার এমনও লোক আছে 2 দাঁতের আগে প্রজনন করাই না।
ও আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে শক্তপোক্ত হলে এটা মোটামুটি বাচ্চা ভালো হয়, হ্যাঁ।
ঠিক আছে,
আচ্ছা, তো সে আপনার সূত্র অনুযায়ী এটা 27 দিনের প্রজনন করানো,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে এটাকে 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন কোনো আছে।
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। তো সেখানে সেটা ভালো মানে বাচ্চা আসবে, কারণ গাছ পুরোপুরি সাবা।
রংটা সুন্দর, কানটাও মাশাল্লাহ। হ্যাঁ, মানে এক কথায় ক্রস, ক্রস হলো রংটা সুন্দর আছে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, রং সুন্দর মানসম্মত এক কথা বলা যায়।
জি জি জি, এটার হাইট হবে মোটামুটি 29-30 ইঞ্চি।
এটা মোটামুটি হাইট কেমন চলে ভাই? 29 থেকে 30-এর মধ্যে। আচ্ছা, ধন্যবাদ।
জি জি জি
তো মোটামুটি যেহেতু ফিক্সড প্রাইসে বেচা করছেন, দাম দর কেমন আসে?
জি, 14,500।
14,500 Fixed price 14,500।
জি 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 জি,
যারা ছাগলের ভিডিও দেখছেন আজকে ইনশাল্লাহ সজল ভাই বিক্রয় করে থাকে দর্শকদের মানে রিকোয়েস্ট এবং পাশাপাশি ব্যবসায়িক টেকনিক সিস্টেম অনুযায়ী কিন্তু ফিক্সড প্রাইসে বেচা হচ্ছে এবং ন্যায্য মূল্যে ফিক্সড প্রাইস, খেয়াল রাখবেন আপনারা।
হ্যাঁ জি জি জি
সজল ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, তোতার ক্রস।
তোতার ক্রস।
এই দেখেন মুখের অ্যাঙ্গেল, এই দেখেন ঝোল, মাশাল্লাহ অনেক সুন্দর ঝোল কিন্তু।
জি,
হ্যাঁ, কানও লং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিওতে যেটা আসছেন দেখতে পাচ্ছেন সেটা কিন্তু জেনুইন, হ্যাঁ, এটা হচ্ছে মূল বিষয়।
হ্যাঁ হ্যাঁ, তোতার ক্রস।
তো ছাগলের গুণগত মান দিয়ে কিন্তু ছাগল ক্রয় করতে হবে, মেয়ে ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই।
জি জি
এটা কি মেয়ে ছাগল খাসি ভাই?
হ্যাঁ, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। আজকে সবগুলো মেয়ে ছাগল ভাই সংগ্রহ প্রত্যেকটাই।
জি জি, হ্যাঁ প্রত্যেকটাই।
বর্তমান বয়স কেমন চলে এটা ভাই?
জি, 6 মাস।
6 মাস। বাচ্চা, বাচ্চা বয়স ছাগল।
জি জি, বাচ্চা, এটা বাচ্চা।
তো মোটামুটি কোয়ালিটি ভালো আছে, কোয়ালিটি বিচার করতে গেলে কোয়ালিটি ভালো আছে।
এই দেখেন মুখের ব্যান্ডটা, আবার দেখেন ঝোলটা সুন্দর আছে।
দেখেন আবার দেখা দিই, হ্যাঁ, তোতা ছাগলের মূল বিশেষ হচ্ছে যে মুখ বাঁকা থাকবে, ঝুল থাকবে।
এই যে ঝোলটা থাকবে, ঝোলটা থাকবে আর হালকা একটু ইয়া থাকবে, অ্যাঙ্কেল থাকবে।
আচ্ছা, ধন্যবাদ। এটা কি কালার ভাই?
Chocolate colour, chocolate deep.
Chocolate colour, deep chocolate colour, দুই পাশে সেম কালার ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই কালার।
আচ্ছা, এবার তো দেখা দিই সেম কালার, মোটামুটি সেও ভালো, মেয়ে ছাগলও সেও ভালো।
এই দেখেন। অনেক সুন্দর স্যার, হাইট।
ভাই যেহেতু ফিক্সড প্রাইসে বেচা কেনা করছেন, তো সেক্ষেত্রে দরদাম কেমন আসে?
জি জি, 13,500 টাকা।
13,500। কোনো দরদাম করার অপশন থাকছে না।
জি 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 হুম
যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই এই বিষয়ে অবগত থাকবেন। ছাগল যদি আপনাদের ভালো লেগে থাকে তো সেক্ষেত্রে সরাসরি ভাইয়ের খামার এসে দেখে শুনে নিলে ভালো হয়।
জি
আর যারা আসতে পারবেন না তারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে ছাগলটা দেখে শুনে নেবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাইয়া।
তো টাকা ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই নির্দ্বিধায় লেনদেন করতে পারবেন, কারণ দীর্ঘদিন যাবৎ কিন্তু সজল ভাই আমার চ্যানেলে বেছে করে আসছে এবং মোটামুটি আমার প্রথম সারির যে খামারে ছিল তার মধ্যে একজন। সজল ভাই, এই দুটো কোন জায়গায় ছাগল?
কি ভাইয়া? তোতার ক্রস, ক্রস হলেও অনেক উন্নত ক্রস।
তোতার ক্রস। পেছন থেকে দেখাচ্ছি। আচ্ছা, সামনের দিকে যাই এবার।
হ্যাঁ, মুখের ব্যান্ড, গোলার ঝুল, মাশাল্লাহ খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কাছ থেকে একটু ইয়া করেন ভিডিওটা।
অনেক সুন্দর। আচ্ছা জি, অবশ্যই অবশ্যই কাছে দেখাবো। খাচ্ছে দুইটা বাচ্চা।
এই দেখেন, এই যে ব্যান্ড ঝুল।
ভাই দুইটা কি এক মায়ের? ভাই একই মায়ের।
জি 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 হ্যাঁ, দুই বোন।
তো দুইটা দুই কোয়ালিটি আসে না, মানে কালার কম্বিনেশন ভিন্ন আসছে। আচ্ছা, দুই বোন। তবে আমার তো একটু মনে হচ্ছে যে এগুলো মা মনে হয় হরিয়ানা ছিল।
আপনি হালকা, জি জি, ওর মাটা ছিল হলো হরিয়ানা, বাপ ছিল ইয়া তোতাপুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু বুঝে গেছি আসলে যে কোন প্রজাতির ছাগল পেট থেকে কি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমি এক কথায় বলছি তোতার ক্রস।
জি, তোতার ক্রস। তো তোতার প্রধান বৈশিষ্ট্য এর মধ্যে বিদ্যমান আছে।
জি জি, অবশ্যই অনেক সুন্দর মুখের ব্যান্ড।
আচ্ছা, যেহেতু দুইটা এক মায়ের, দুইটা কি মেয়ে ছাগল?
জি জি, মেয়ে ছাগল
মেয়ে ছাগল। আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে?
আপনার 4 মাস প্লাস।
4 মাস প্লাস না?
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি বয়স হিসাবে শক্তপোক্ত হয়ে আসছে।
অনেক সুন্দর লম্বায় মাশাল্লাহ।
আচ্ছা দেখেন, অনেকেই বলে যে আসলে এগুলো খায় না, তো সেই হিসাবে ভাই কিন্তু পাতা ধরে দেখাচ্ছে আপনাদেরকে,
4 মাস প্লাস প্রত্যেকটা এরা আওর ভুসি পাতা সব খায় এরা।
সব খাচ্ছে, খাওয়া দিতে রানিং।
হ্যাঁ সব খায়। আর যেগুলোর দেখবেন হলো লোম চিকচিক করতেছে, সেগুলোর বয়স জোর গেলে হলো 2 মাস 2.5 মাস।
জি জি জি, 2.5 মাস, সঠিক কথা কিন্তু। আচ্ছা ভাই, যেহেতু ফিক্স প্রাইস বেচা কেনা হচ্ছে, এর দুইটার দরদাম কেমন আসে?
জি হ্যাঁ, আপনার 19,500 টাকা। হ্যাঁ হ্যাঁ, মুখের ব্যান্ডটা এ দেখেন, সুন্দর ব্যান্ড মাশাল্লাহ।
19,500 ফিক্সড প্রাইস। আবার দেখা দিই, এটা দেখা দিই। আচ্ছা, এই যে বাচ্চা হিসেবে মোটামুটি কোয়ালিটি ভালো আছে, অনেক সুন্দর আছে, এটাও দেখেন।
এ দেখেন, থামেন, অনেক সুন্দর মুখের ব্যান্ড ঝুল অনেক সুন্দর।
আচ্ছা, তো ভাই যদি কোনো দর্শক বা ক্রেতা এই দুইটা বাচ্চার মধ্যে সিঙ্গেল কোনটা কিনতে চায়, দেওয়া যাবে?
হ্যাঁ, সিঙ্গেল তো ইচ্ছা না ভাই আমার, একসঙ্গে ক্রয় তো।
আচ্ছা, মানে একসঙ্গে বিক্রি চিন্তা ভাবনা, তো সেক্ষেত্রে ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে, দরদাম করা অপশন থাকছে না, 19,500।
জি জি জি, 19,500 টাকা। জি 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 ভাইয়া,
তো সজল ভাই, ভিডিও স্ক্রিনে এগুলো কোন জাতের বাচ্চা ছাগল?
একটা হরিয়ানা আর একটা হলো আপনার শিরোহির ক্রস।
জি, শিরোহী ক্রস। দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের ভাই?
না না ভাইয়া, আলাদা আলাদা, একটা হরিয়ানার ক্রস একটা শিরোহির ক্রস।
<laughs> আচ্ছা, ভিডিও দেখার সুবিধা একসঙ্গে নিয়েছেন নাকি?
হ্যাঁ জি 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 জি
আচ্ছা, ধন্যবাদ। সঠিক ব্যবসায়ী, সঠিক বিক্রেতা এবং সঠিক খামারি সঠিক তথ্য দিবে, এটাই মূল বিষয়।
জি জি
উনি কিন্তু আপনাদের সঠিকভাবে বলে দিয়েছে যে আসলে দুটো দুই মায়ের।
জি, দুই চার।
আচ্ছা, বললে বলতে পারতেন যে এক মায়ের, তবে কিন্তু সত্যি বলছে।
না না, সম্ভব না তো, আলাদা তো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। আর কোনটা হরিয়ানা?
এই যে এটা এটা এই দেখেন কানের লেন্স, এই দেখেন বর্ডার।
এটা হরিয়ানা। নতুন দর্শক যারা রয়েছেন তারা অবশ্যই জেনে রাখবেন যে হরিয়ানা ছাগল এরকম হয়ে থাকে।
হ্যাঁ দেখেন মাশাল্লাহ, ক্রস হিসাবে ভালো ক্রস।
জি জি জি। আচ্ছা, যা আছে যেমন দেখা দিচ্ছি। হ্যাঁ, এই যে এটা মেয়ে ছাগল।
জি জি জি, এদেরকে যদি 100% পাঠাতে প্রজনন করানো যায়, হ্যাঁ খুব ভালো বাচ্চা আসবে, আর এদের প্রোডাকশন ক্ষমতা ভালো, দুধ উৎপাদন ভালো, সব দিক দিয়ে ভালো।
জি জি জি, খুব ভালো মানের বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা ছাগল খামার করতে চাচ্ছেন এবং খামার করে উন্নতির মুখ দেখতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে অবশ্যই জেনে রাখবেন যে যেগুলো ছাগল বাচ্চা উৎপাদন করে থাকে এবং আচ্ছা বাংলাদেশি ওয়েদারের সঙ্গে ম্যাচিং না, সেগুলো ছাগল ক্রয় করবেন।
জি জি। হ্যাঁ, আর দেখেন স্যার, মাশাল্লাহ <laughs> মাশাল্লাহ, ক্রস হিসাবে ভালো।
হ্যাঁ, ক্রস ছাগল। আচ্ছা, শিরোহী ক্রস একটা, হরিয়ানা ক্রস একটা। এগুলো বর্তমান বয়স কেমন চলে?
জি জি। 5 মাস ভাইয়া প্রায়।
প্রায় 5 মাস। আচ্ছা, তো মোটামুটি যেখানে সংগ্রহ করছেন সে তথ্য অনুযায়ী বললেন আপনি।
জি জি, 4 মাস প্লাস 5 মাস প্রায়। জি জি, একটু তো 19-20 হতে পারে।
আচ্ছা, ধন্যবাদ। খামারে উৎপাদিত যেহেতু। আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো হাইট কেমন অনুমান আছে ভাই?
জি জি। হাইট আছে মোটামুটি ধরেন ওই 26 ইঞ্চি। জি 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 জি
25-26 এর মধ্যেই হবে, এর ব্যতিক্রম হবে না খুব একটা। আচ্ছা ভাই, তো যেহেতু ফিক্স প্রাইসে বেচা কেনা হচ্ছে, কোনটার দরদাম কেমন আসে?
জি জি। দুইটা আমার ফিক্স দাম আপনার 19,500।
আচ্ছা, Fixed price, দুইটা মিলে ফিক্সড প্রাইস 19,500।
হুম। জি জি জি।
সিঙ্গেল নেওয়া যাবে?
না ভাই না।
সিঙ্গেল নেওয়া অপশন হচ্ছে না, কারণ জোড়া করে কিন্তু দাম একটা সামঞ্জস্য মিল করা হয়েছে।
জি জি জি, প্যাকেজ হিসাবে ভাইয়া।
আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে যারা ভিডিও দেখছেন আজকের অবশ্যই জেনে রাখবেন যে ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে, সিঙ্গেল দেওয়ার অপশন না কিন্তু।
এরা কিন্তু সে অনেক ভালো, বুঝছেন, সে অনেক ভালো।
হ্যাঁ জি জি, কোয়ালিটি ভালো আছে। তো কোয়ালিটি যেহেতু আপনি দেখতে পাচ্ছেন, তো সেক্ষেত্রে অবশ্যই অনুমান করতে পারছেন।
জি জি
এর বাইরে যারা আবারও দেখতে চান, সজল ভাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকছে, সেখানে দেখে শুনে ইনশাল্লাহ আপনি ছাগল সংগ্রহ করতে পারবেন।
জি জি
তো সজল ভাই, আমরা মোটামুটি ভিডিও শেষ প্রান্তে চলে আসছি।
জি ভাইয়া। জি শেষ ভাইয়া আজকে।
আর বরাবর কিন্তু দর্শক বা ক্রেতার উদ্দেশ্যে আপনি বক্তব্য দিয়ে থাকেন, মানে বক্তব্য থেকে দিক নির্দেশনা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আজকেও নির্দেশনা দিবেন।
জি অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। জি জি। আপনারা যেখান থেকে ছাগল কিনবেন, সেটা হাটে হোক, বাড়িতে হোক, খামারে হোক, যেখান থেকে ছাগল কিনবেন দেখে শুনে বুঝে সুস্থতা যাচাই বাছাই করে ছাগল ক্রয় করতে হবে।
জি জি জি, আচ্ছা জি, ছাগল ক্রয় করবেন, সঠিক কথা।
কারো মাধ্যমে ছাগল কিনবেন না,
আচ্ছা আচ্ছা
এই আর কি।
আচ্ছা, মূলত বিষয় কিন্তু এটাই, বারবার এই কথা বলে যে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই সুস্থ যাচাই বাছাই করে নেবেন, এটা মূল বিষয়।
জি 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 জি।
আর দালাল ধরলে কিন্তু আপনার প্রত্যেক ছাগলের ক্ষেত্রে অনেক লেগে যাবে। আমি
হ্যাঁ, আর একটা কথা, আপনারা আমার থেকে ছাগল কিনুন বা না কিনুন,
জি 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 জি
ছাগল সম্পর্কে যে কোনো ধরনের যদি কোনো চিকিৎসার ক্ষেত্রে যদি কোনো হেল্পের প্রয়োজন হয়, হ্যাঁ, অবশ্যই নির্দ্বিধায় আমাকে ফোন দিন।
জি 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 জি,
আমার থেকে ছাগল কিনুন বা না কিনুন, ইনশাল্লাহ সমস্যা।
আচ্ছা আচ্ছা, না কিনুন। আচ্ছা, তো মোটামুটি কিন্তু সহজ নিষ্ঠ ভাই বলে দিয়েছেন, হ্যাঁ, যে ছাগল কিনুন বা না কিনুন ইনশাল্লাহ আপনাদের মাঝে সেবা দিয়ে যাবো, এটা হচ্ছে মূল বক্তব্য।
জি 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 অবশ্যই।
তো সজল ভাই, আজকে কোথা দিকে তো করবো না, কারণ আজকে মোটামুটি অনেক ছাগল অল্পের মধ্যে ভালো মানের ছাগল সংগ্রহ ছিল, তো সেগুলো ইনশাল্লাহ দেখাচ্ছি দর্শকদের, আর দিক নির্দেশনা দিয়েছেন দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ, ফিক্সড রেট ছিল।
আজকে কিন্তু বিদায় নিচ্ছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ভালো থাকবেন, ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।